আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে মনে করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো গ্রাম অঞ্চলে আমরা দেখি যে অনেক কম বেশি অনেকেই হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল এরা হচ্ছে পালে। কেউ শখের বশে পালে, তো কেউ আবার হচ্ছে দারিদ্রতার কারণে পালে। তো যারাই পালে না কেন, আমি যেই জিনিসটা দেখি সেটা হচ্ছে অনেকে হাঁস মুরগি যারা পালে তারা হচ্ছে হাঁস মুরগি ছেড়ে দেয়। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে বাড়িঘর নোংরা হয়। তো যারা শখের বশে হাঁস মুরগি পালে তারা হচ্ছে পরবর্তীতে বিরক্ত হয়ে যায় এটার প্রতি, কারণ এটার জন্য হচ্ছে ঘর বাড়ি নোংরা হয়, সবসময় পরিষ্কার করতে হয়, আবার হচ্ছে এতে অসুখ হয় হাঁস মুরগির। এই জন্য একটা সময় আসে তখন হচ্ছে হাঁস মুরগি পালার প্রতি একটা অনীহা চলে আসে। তো আমি যে এই যে বাড়িতে আসছি এটা হচ্ছে আমার আম্মুর ফ্রেন্ডের ভাইয়ের বাড়ি। তো এনার এই নিয়মটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে দেখেন সব কিছু আছে, হাঁস মুরগি ছাগল কবুতর সব কিছু আছে। গরুটা নেই, গরুটা বাদে এখানে সব কিছু আছে, কিন্তু নিয়মটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, এখানে হচ্ছে যে হাঁসের হাঁস মুরগির ঘর একদম আলাদা আলাদা, হাঁসের ঘর আলাদা, মুরগির ঘর আলাদা, কবুতরের ঘর আলাদা, তারপর ছাগলের ঘর আলাদা। কিন্তু যখন হচ্ছে এখানে থাকে তখন হচ্ছে এখানে একসাথেই এদেরকে ছেড়ে দেওয়া হয়, একসাথেই খায়, একসাথেই ইয়ে করে। মামা এখানে এদের ভুট্টা খেতে দিয়েছে। তারপর এখানে আবার হচ্ছে ভুট্টার সাথে যেটা বলে কি চোকল না কি যেন ওইটা মেখে দিয়েছে। তো এইভাবে ওরা খাচ্ছে। তারপর এখানে কিছু ভুট্টা ছেড়ে ছড়িয়ে দিয়েছে, এখানে কবুতরগুলো এসে খাচ্ছে। এটা হচ্ছে কবুতরের ঘর। কবুতরের ঘরটাও একদম কবুতরের আলাদা আলাদা একটা ঘর, এখানে কবুতর পালে। আর এটা হচ্ছে এই যে এখানে হচ্ছে মুরগির ডিম সম্ভবত, তো হয়তো মুরগিতে টাওয়া টাওয়া দেয় এরকম হয়। তো এখানে হচ্ছে কবুতরের ডিম। আর এখানে অনেক কবুতর আছে যারা হচ্ছে এখন তাওয়ায় বসে আছে, যেরকম এই যে এখানে একটা কবুতর তাওয়ায় বসে আছে, উপরেও আরও অনেকগুলো কবুতর আছে তাওয়ায় বসে। তো এইটা হচ্ছে একদম আলাদা কবুতরের ঘর। তো তারপরে আছে হচ্ছে ছাগলের ঘর। ছাগলের ঘর সম্পূর্ণ আলাদা। এখানে হচ্ছে মামা চিনে হাঁসও পালে, চিনে হাঁসগুলো মাশাআল্লাহ মোটা তাজা, দেখতে সুন্দর। আর এটা হচ্ছে ছাগলের ঘর। ছাগলের ঘরেও কি সুন্দর হচ্ছে মামা খাটও দিয়ে রাখছে।
তো খুব ভালো লাগলো। তারপরে এটা হচ্ছে মুরগির ঘর, এটা মুরগি থাকে। তারপরে এই যে এখানে যে ছাগলগুলো আপনারা দেখছেন, ছাগলগুলো কিন্তু অসম্ভব সুন্দর। হুম, এই ছাগলগুলো মামা নিয়ে আসেন হাট থেকে। ছোট ছোট যেই ছাগলের বাচ্চা পাওয়া যায় সেগুলো অল্প দামে নিয়ে আসে। নিয়ে এসে শুধু কয়েক মাসে দেখুন কত সুন্দর তরতাজা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু সুন্দর। আর ছাগল কিন্তু দেখতে সুন্দর না হলে, স্বাস্থ্যবান না হলে দাম হয় না। আর এইসব ছাগল দেখেই মনে হচ্ছে যে এটার অনেক দাম হবে। আর এই ছাগলটা সব থেকে বেশি বড় আমার কাছে মনে হচ্ছে বাকি ছাগলের থেকে। তো এইটাই হচ্ছে হয়তো ছাগলের খেতে দেয়। তারপরে হচ্ছে ওই সাইডে আছে ওই যে হাঁসের ঘর, এই সাইডে অনেকগুলো হাঁস আছে। আর এইটা হচ্ছে যে পানির নালিটা আছে, এখানে কল আছে। তো এখানে যে পানির নালিটা আছে এখান থেকে হাঁসরা হচ্ছে পানি খায়। আর এটা হচ্ছে হাঁসের ঘর। হাঁসের ঘরও একদম আলাদা, এখানে পুরোপুরিভাবে সব হাঁসগুলো থাকে। এখানে চীনে হাঁস, পাতি হাঁস, সব রকমের হাঁস এখানে হচ্ছে থাকে। তারপরে হচ্ছে এখানে মুরগিও আসা যাওয়া করে, হ্যাঁ বন্ধু হতে আসে। তো তারপরে এখানে অনেক কিছু, মানে এই নিয়মটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই জিনিসটা পুরোটা ঘেরা আর সবার ঘরও আলাদা আলাদা। আর ঘেরার কারণে এই যে হাঁস মুরগি ছাগল এরা হচ্ছে বাইরে যেতে পারে না, এরা এর মধ্যেই থাকে, এর মধ্যেই একসাথে খায়, একসাথে হচ্ছে ঘুরে ফেরে। আর এইটা হচ্ছে মুরগির ঘর, মুরগির ওই যে খাবারের ওইটা ঝুলানো আছে, এইটা হচ্ছে মুরগির ঘর। বাইরে থেকে যেহেতু দেখা যাচ্ছে না, তো এইটা মুরগির ঘর আলাদা, মুরগির হয়তো দুইটা ঘর। তো এইটাই হচ্ছে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কারণ এই যে নোংরা যেটা হয় এটা এক জায়গায় কিন্তু হয়, তো এখানে হচ্ছে বাড়তি পরিষ্কার করারও ঝামেলা হচ্ছে না। আর যারা হচ্ছে বাড়িতে মানে খোলামেলাভাবে ছেড়ে, তারা আসলেই অনেক পাগল মতো হয়ে যায়, অতিষ্ঠ হয়ে যায় হাঁস মুরগির প্রতি। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। তো যারা আপনারা হচ্ছে শখের বশে হাঁস মুরগি পালেন বা যেভাবেই পালেন না কেন, তারা যদি এইভাবে একটা সুন্দর নিয়মের মধ্যে হাঁস মুরগি পালেন, তাহলে আপনাদের হাঁস মুরগি অনেক সুন্দর থাকবে ইনশাল্লাহ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফিজ।